জুতা আমাদের বাহ্যিক সৌন্দর্য প্রকাশে এমন একটি অনুষঙ্গ যা একটু ১৯-২০ হলে পুরো সৌন্দর্যটাই নষ্ট হয়ে যায়। ভালো একটি জুতার সাথে নর্মাল পোশাকও মানিয়ে যায়, কিন্তু ভালো পরিচ্ছেদের সাথে একটু কুঁচকে যাওয়া বা বেমানান জুতা আপনার সৌন্দর্যকে মলিন করতে যথেষ্ট। জুতার জন্য আপনার সৌন্দর্যের হানি যেন না হয়, তার জন্য আমরা Ummah BD আছি আপনার পাশে। আসসালামু আলাইকুম। আমাদের কাছে আছে শতভাগ পশুর চামড়ার তৈরি নিখুঁত ফিনিশিংয়ের অনবদ্য ডিজাইনের লোফার। আমাদের এই লোফার এতটাই সফট যে আপনি সারাদিন রাত পরে থাকার পরও মনে হবে না আপনি এত লম্বা সময় ধরে জুতা পরে আছেন। সহজে নষ্ট হবার কোনো প্রশ্নই আসবে না, কারণ আমরা ৬ মাসের গ্যারান্টি দিয়ে থাকি। এর সাথে থাকছে একজোড়া প্রিমিয়াম কোয়ালিটির মোজা, যার ফলে আপনার পা ঘামানোর কোনোই সম্ভাবনা নেই ইনশাল্লাহ। এর সাথে আরও পাচ্ছেন একটি শু স্টিক, যা হাতের স্পর্শ ছাড়াই খুব ইজিলি ভাবে পরতে পারবেন আমাদের এই জুতা। আর জুতা নেওয়ার পরে যদি সাইজ ছোট বড় হয়, সেই জুতা চেঞ্জ করার জন্য আপনাকে ১ টাকাও দিতে হবে না। Ummah BD নিজ খরচে আপনাকে চেঞ্জ করে দেবে, এটা Ummah BD-র ওয়াদা। তাই আপনার মূল্যবান সময় ও অর্থ নষ্ট না করে Ummah BD থেকে ৬ মাসের গ্যারান্টি সহকারে কিনে নিন আপনার পছন্দ মতো জুতা। আপনার সৌন্দর্যকে সবার থেকে এক ধাপ এগিয়ে নিতে এখনই যোগাযোগ করুন আমাদের সাথে।